রাধে রাধে। আমার চ্যানেল শিবশম্ভুতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে ভিডিওটি বৃষরাশি জাতক জাতিকাদের জন্য। এই ভিডিওতে দু হাজার পঁচিশ সাল আপনাদের কেমন কাটবে, আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে, আর্থিক স্থিতি ও কেরিয়ার কেমন যাবে ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং এই ভিডিওতে বলবো বৃষরাশি জাতক জাতিকারা এই বছর কোন কোন বিষয় ধ্যান রাখবেন যাতে বছরটি আপনাদের শুভ হয়। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নিই দু হাজার পঁচিশ সালে বৃষরাশিগণের স্বাস্থ্য কেমন থাকবে। বৃষরাশিগণ খুশি হয়ে যান, কারণ দু হাজার পঁচিশ সাল আপনাদের স্বাস্থ্যের দিক থেকে অত্যন্ত শুভ কাটতে চলেছে। এই বছর আপনাদের স্বাস্থ্য সব দিক দিয়ে ঠিক থাকবে। এই বছর আপনাদের মনের মধ্যে শান্তি বিরাজ করবে এবং মনের মধ্যে কোনো রকম চিন্তা থাকবে না। পুরনো যেসব মানসিক ও শারীরিক সমস্যাগুলি চলছিল সেগুলি থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এবার আলোচনা করব এই দু হাজার পঁচিশ সালে বৃষরাশিগণের আর্থিক স্থিতি কেমন যাবে। বৃষরাশিগণ এতদিন ধরে আপনারা অর্থের ব্যাপারে যে সকল সমস্যা ভোগ করছিলেন সেসব সমস্যার সমাধান পেতে পারেন এই বছর। যদিও দু হাজার চব্বিশ সাল আপনাদের আর্থিক স্থিতি ভালো ছিল, কিন্তু ঋণ ও টাকা ফেসে যাওয়া নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলেন। ওইসব সমস্যা আর এই বছর থাকবে না। এবছর আর্থিক সব সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং প্রচুর অর্থের আগমন হতে পারে। সারা বছর এই অর্থের আগমন লেগেই থাকবে। এই বছর সম্পত্তি ক্রয় ও বিক্রয় ক্ষেত্রে লাভবান হতে পারেন। এই বছর আপনাদের বাসস্থান পরিবর্তন ও নতুন সম্পত্তি লাভের যোগ রয়েছে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি নতুন যানবাহন ক্রয় করার একটা যোগ দেখা যাচ্ছে। এবার জানাবো দু হাজার পঁচিশ সালে বৃষরাশিগণের পারিবারিক সম্পর্ক, বিবাহ ও সন্তান প্রাপ্তির যোগ ইত্যাদি নিয়ে। এই বছর বৃষরাশির জাতক জাতিকাগণ সম্পর্কে উন্নতি করার চেষ্টা করবে। কিছুদিন ধরে বৃষরাশির জাতক জাতিকাগণ নিজেদেরকে সকলের থেকে দূরে সরিয়ে রেখেছিলেন এবং লোকজনের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছিল। তাই এই বছর বৃষরাশিগণ সেই সব সম্পর্ক ঠিক করার চেষ্টা করবে। যদি আপনি বৃষরাশির হন এবং অবিবাহিত হন, তাহলে এই বছরের শেষের দিক আপনার কাছে অত্যন্ত মূল্যবান, কারণ এই সময় বিবাহের শুভ যোগ রয়েছে এবং যারা সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে এই বছরের শেষের দিক অত্যন্ত শুভ।
তবে বৃষরাশিগণের ক্ষেত্রে একটা সমস্যা দেখা যাচ্ছে। এই বছর বাড়িতে যদি কোনো বয়স্ক ব্যক্তি থাকে তাদের স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। সেটা নিয়ে বৃষরাশিগণ একটু চিন্তিত থাকবে। এই বছর বৃষরাশিগণের স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক, বিবাহ, সন্তান প্রাপ্তি, আর্থিক স্থিতি সর্বক্ষেত্রেই শুভ। কিন্তু একটা বিপদের আশঙ্কা থেকে যাচ্ছে। এই বছরের শেষের দিকে যানবাহন দুর্ঘটনার যোগ রয়েছে, তাই এ বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে এবং সাবধানে গাড়ি চালাতে হবে। এবার জানাবো বৃষরাশিগণের ক্ষেত্রে এই দু হাজার পঁচিশ সালে পরামর্শ কী এবং উপায় কী। এবছর আপনারা সব ক্ষেত্রে সফল তো হবেন, কিন্তু তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। টাকা পয়সা হাতে প্রচুর আসছে বলে যে কোনো জায়গাতে ইনভেস্ট করে দিলেন কোনো চিন্তাভাবনা না করে, এগুলি করবেন না। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার পরিবারের সাথে আলোচনা করুন এবং এই বছর ঋণ নেওয়া ও দেওয়া থেকে বিরত থাকুন। এবছর বৃষরাশিগণ সারা বছর ভালোভাবে কাটানোর জন্য যে উপায়টি করবেন তা হচ্ছে প্রত্যেক দিন ভগবান শিবের উপাসনা করবেন, অর্থাৎ সকালে শিবলিঙ্গের উপর জল অর্পণ করবেন এবং একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন এবং এই বছর একটি রুদ্রাক্ষের মালা অবশ্যই ধারণ করবেন। তাহলে বন্ধুরা, নতুন বছর আপনাদের জন্য শুভ হোক এই কামনা করে আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন।